তবে এই টাইপের আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেলদের চেলা চামুন্ডা যারা ছিল, এরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কোনো টেনশন নাই। ফেরাউন যখন ছিল, ফেরাউনের এগেইনস্টে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েছেন। যখন নাকি আবু জাহেল ছিল, আবু জাহেলের পরিবর্তে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়েছেন। যেই জামানায় নাস্তিকরা আছে, এই জামানায় আমাদের রেজাউল করিম, ফয়জুল করিম একাই যথেষ্ট।
তারা যত আমাদের বিরোধিতা করে, আল্লাহ পাক তত আমাদের ময়দানকে বড় করে দেন। তারা যত আমাদের আল্লাহওয়ালা বুজুর্গদেরকে গালি দিচ্ছে, তারা নিজেরা তত ডুবতেছে। এই জন্য তাদের আফসোসের শেষ হয় না। কেউ কেউ তো আবার দাঁত ভেঙচে, দাঁত কিটকিট করে বলে যে আমরা পিটান দিছিলাম কওমিওয়ালাদেরকে, হুজুরদেরকে, হেফাজতিদেরকে, এরা পিটান দিয়েছিল, এই কথা গর্ব করে বলে। আমরাও বলবো, তোমাদের জন্য পিটান কপালে লেখা আছে, খালি কবরে যাও। পিটান কত প্রকার কি কি, এখন তো তোমরা দেখে পিটাইতে পারো, তখন দেখে পিটানোর দরকার নাই। এমন ফেরেশতাদেরকে দিয়ে পিটান খাওয়াবে যেগুলো না থাকবে চোখ, না থাকবে কান, না বলতে পারবে কথা, কথা ছাড়া পিটা হবে ইনশাআল্লাহ। কত পিটাবা এবার পিটা? ওস্তাদের মার শেষ রাতে না, আল্লাহর মার কবরে যাওয়ার পরে হবে ইনশাআল্লাহ।
যারা ইসলামের বিরুদ্ধাচরণ করবে তারা অতীতেও টিকতে পারে নাই, টেনশনের কোনো কারণ নাই, এখনো পারবে না, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। তবে এই টাইপের আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেলদের চেলা চামুন্ডা যারা ছিল, এরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কোনো টেনশন নাই। ফেরাউন যখন ছিল, ফেরাউনের এগেইনস্টে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েছেন। যখন নাকি আবু জাহেল ছিল, আবু জাহেলের পরিবর্তে মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়েছেন। যেই জামানায় নাস্তিকরা আছে, এই জামানায় আমাদের রেজাউল করিম, ফয়জুল করিম একাই যথেষ্ট।
আল্লাহ পাক আমাদের ওলামা একরামদের সঙ্গে থাকার তৌফিক দেখ, বলেন আমিন। মুসলমানদের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বনি ইসরায়েলের মতো যেন না হয় যে হুজুর আপনি যান, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসা আছি, এটা যেন না হয়। আমাদের স্লোগান হবে এরকম, ওলামা একরাম যাবে, ওলামা একরামের পিছনে আমরাও থাকবো ইনশাআল্লাহ। ইসলামের জন্য যদি প্রয়োজন হয়, রক্ত যতদিন থাকবে ততদিন ইসলামের জন্য থাকবো, ততদিন থাকবো।